সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন বসন্ত নয় অবহেলা কলমে আরিফ আহমেদ খান বসন্ত নয় আমার দরজায় প্রথম করানেরই ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছি অবহেলা মধ্য দুপুরে তীর রোদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর্তিব ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনই অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভৌ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানা মাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিল আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার চা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হওয়া তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙে ও অবহেলার লাল দাগ মুছে কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু জানে নমস্কার শুনলেন দর্পণ কবির রচিত বসন্ত নয় অবহেলা উচ্চারণে আমি সুরজিৎ দাস সম্পাদনায় আমি সুরজিৎ দাস